বিশিষ্ট সমাজকর্মী, শিক্ষানুরাগী, রাজনৈতিক ব্যক্তিত্ব, নয়াবন্দর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজের আমরণ শুভাকাঙ্ক্ষী ও ম্যানেজিং কমিটির সাবেক বিদ্যুৎসাহী সদস্য সদ্য প্রয়াত একলিমুর রাজা চৌধুরী জিতু মিয়ার স্মরণে পূর্ব london এ এক শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। রবিবার সাত জুলাই বিকেলে পূর্ব london এর একটি রেস্টুরেন্টে যুক্তরাজ্যে বসবাসরত সুনামগঞ্জ জেলার ঐতিহ্যবাহী জগন্নাথপুর উপজেলার নয়াবন্দর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রাক্তন শিক্ষার্থীবৃন্দের উদ্যোগে এ স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক শিক্ষার্থী কমিউনিটি ব্যক্তিত্ব সাদিকুল্লাহ। সভা পরিচালনা করেন আনোয়ারুল হক চৌধুরী। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং মোনাজাত পরিচালনা করেন স্কুলের সর্বকালের প্রাক্তন কৃতি ছাত্র আখতার খান। এ স্মরণসভায় সদ্য প্রয়াত একলিমুর রাজা চৌধুরী জিতু মিয়ার আত্মার মাগফেরাত কামনা করে স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন সাবেক অধ্যাপক রফিক আহমেদ, সাবেক শিক্ষক আরবাব হোসেন কামালি, কমিউনিটি এক্টিভিস্ট জাহাঙ্গীর কামালি, মিসবাউদ্দিন চৌধুরী, শাহ দবির কামালি, মানিক মিয়া কামালি, মহিম আহমেদ, রেদওয়ান খান, ফয়জুর রহমান চৌধুরী ফজলু, রনক আহমেদ, সাবেক অধ্যক্ষ মুহাম্মদ শাহেদ রহমান, মিজান চৌধুরী, শেখ মোফাজ্জল হোসেন, শেখ মাহবুব আলম ও রাজীব আহমেদ খান প্রমুখ। এ সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন শিক্ষানুরাগী রতন কামালি, গোলাপ মিয়া, আব্দুর রব, ইলিয়াস কামাল শাফি, জিয়াউল হক, মিজান চৌধুরী, মোস্তাক চৌধুরী, আখতার খান, আব্দুল হক কবিরি, আব্দুল রকিব রুনু, জিলু মিয়া, আবু জাফর চৌধুরী সুমন, আস্তাক আহমেদ, হাবিবুর রহমান চৌধুরী, আনহার আহমদ সহ আরও অনেকে। শিক্ষানুরাগী সদ্য প্রয়াত একলিমুর রাজা চৌধুরী জিতু মিয়ার স্মরণে সভায় বক্তারা বলেন, আজ যদিও তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু জীবদ্দশায় করে যাওয়া তার মহৎ কাজ, আত্মপরিচয় বা চেতনার অস্তিত্ব থেকে গেছে। তার ভালো কাজগুলো মানুষের মাঝে বাঁচিয়ে রাখবে। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।